আলহামদুলিল্লাহ, এত জল্পনা কল্পনার পর, এত গরমের পরে যে রাত্রে বৃষ্টি হইতেছে আজকে। এই যে বৃষ্টি হইতেছে আলহামদুলিল্লাহ। বাইরে বৃষ্টি হইতাছে, টিনের চালে বৃষ্টির ঝুমুর ঝুমুর শব্দ শোনা যাইতাছে। এত গরমের পরে আল্লাহ রহমত করছে, বৃষ্টি হইতাছে, খুব সুন্দর বৃষ্টি হইতাছে রাত্রের বেলা। এখন সকাল সাতটা বাজে। এই যে সকালবেলা বৃষ্টির অবস্থা, বেশ বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। এখন ওই যে টিনের চাল দিয়ে যে ফোঁটা ফোঁটা পড়তেছে, ঝিরি ঝিরি বৃষ্টি এখনো হইতেই আছে। এই যে আমার বৃষ্টির পানিতে ড্রাম বয়ে গেছে, এই একটা ওই একটা। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, বৃষ্টি হয়েছে।
বৃষ্টি হয়েছে সারা রাত, সকাল অনেকক্ষণ পর্যন্ত বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরে যে দেখবার আইছি জমি জমা ক্ষেতের অবস্থা কি। এই যে খেতে দইঞ্চা বুনছে, দেখেন দইঞ্চা আপনারা কে কে চিনেন জানি না তো, এগুলি লাকড়ির জন্য ব্যবহার করা হয়, অনেক বড় হবে, তারপর লাকড়ির জন্য কেটে নিয়ে বাড়িতে রান্না বান্না করা হবে, লাকড়ির জন্য ব্যবহার করা হবে। আর ওই ক্ষেতে যে বেগুন দাঁড়া বুনছি, এগুলি দেখতে আসছি যে বৃষ্টিতে কি অবস্থা। আজকে খুব ভালো লাগতেছে, অনেক দিন পর কাঙ্ক্ষিত বৃষ্টি হয়েছে, সমস্ত জমা জমি শুকায় গেছিল, এই অবস্থা। এই যে দেখেন খেতে পানি ভেজে গেছে, এত বৃষ্টি হয়েছে, সারা রাত হয়েছে বৃষ্টি, সকাল পর্যন্ত হয়েছে। এই যে দাঁড়া ক্ষেত, দাঁড়া কি বৃষ্টিতে কাটছিতে পড়ে গেছে। এই যে মরিচ গাছ পড়ে গেছে, মরিচ গাছ কাইতে পড়ে গেছে। ওখানে বৃষ্টি পাইছে মরিচ গাছ ভালোই ব্যাপারে। আহা, এই যে দাঁড়া দুরা দিহি পইরা পইরা ভাঙ্গিয়া ভাঙ্গিয়া রয়েছে, তুফান হয়েছে নি দাঁড়া খেতে, কত দাঁড়া দিহি পইরা পইরা ভাঙ্গিয়া ভাঙ্গিয়া রয়েছে। লাল শাক তো নষ্ট হয়ে গেছে, এগুলো উঠায় গরুরে খাওয়া হেলাম লাগো।
এই যে বেগুনের জমিন, বেগুন আলহামদুলিল্লাহ ওখানে বৃষ্টি পায় ভালো। বেগুন খেতে অনেক পোকা হয়ে গেছিলো, খালি বেগুন ধরছে আর পয়সা পয়সা পড়ে গেছে। এখানে অনেকগুলি বেগুনের চারা, বেগুনের চারা, মরিচের চারা, ওই যে পাট শাক, পুঁই শাক। এই যে নতুন করে বেগুন গাছে ফুল আসতেছে। বৃষ্টিতে কলা গাছটা কাইতে হয়ে গেছে, গোড়া থেকে মানে মাটি সরে গেছে। তা কলার গাড়া আইছে কত বড় একটা, লেখা কি যে বাঁশটা কান্তি করা আছে এই জায়গা দিয়ে দিই, আবার পড়ে গেলে তো কাঁচা কলাগুলি নষ্ট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কলার গাড়ার মধ্যে। একটু ওই যে লাঠিটা থাকলে, ঠেকনা থাকলে আর কলার গাড়া পড়বো না, গাছও পড়বো না। কলাগুলি বেশ সুন্দর হয়েছে। দাদা বাড়িতে মুরগি আনাইছি, আজকে খিচুড়ি রান্না করব। বৃষ্টি বৃষ্টি দিন, দেখি খিচুড়ি রান্না করলে খাইতে ভালো লাগে না। দীর্ঘদিন রোদের পর আজকে বৃষ্টি হয়েছে, তাই ভাবছি সারা রাত যেহেতু বৃষ্টি হয়েছে এখন আমি খিচুড়ি রান্না করব। সকালেও কিছুক্ষণ হয়েছে, ভোর রাত্রে বেশি বৃষ্টি হয়েছে। এখন খিচুড়ি রান্না করার জন্য বাজার থেকে আমার ভাসুরকে দিয়ে একটা মুরগি আনাইছি। এখন মুরগির মাংস কেটে নিছি। এই যে মুরগির মাংস কেটে বানায় আমি রেডি করে নিচ্ছি। এখানে দুই কেজি মুরগি আনছি, আর এই যে পেঁয়াজ মরিচও কেটে নিচ্ছি। এখানে চাল ডাল রেডি করছি। এই যে এই চাল নিছি আমি, এটা আমন ধানের চাল, ইরি চাল না। এই চালগুলি আমার মা দিছিল শফিকুলের আব্বুর জন্য খিচুড়ি রান্না করে খাওয়ানোর জন্য। তাই আমন ধানের চাল এখানে হাফ কেজি চাল, হাফ কেজিরও কম আছে। এর মধ্যে বেশি করে ডাল দিছি, যেহেতু আমরা দুইজন মানুষ অল্প করে রান্না করব। তো এগুলো আমি গোস্ট টোস্ট ধুয়ে চাল ধুয়ে রেডি করি। চাল ধুয়ে নিতেছি, চাল আর ডাল একসাথে ধুয়ে নিব, ধুয়ে হাতে মাখায় তারপরে আমি আজকে খিচুড়ি রান্না করব। আমি খিচুড়ি রান্না করলে বেশিরভাগ হাতে মাখাই করি। ভালো করে চালগুলি ধুয়ে নিব এখন। তো চাল ধুয়ে নিচ্ছি একবার পরিষ্কার করে। এখন এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেবো, সব কিছু একবার দিয়ে দেবো। এই যে এখানে হলুদ মরিচ আর ধনিয়ার গুঁড়া একসাথে দেওয়া আছে।
আর খাঁটি সরিষার তেল, এই যে আমাদের বাড়ির সরিষা ভাঙানো তেল। আমি সরিষার তেল দিয়ে বেশিরভাগ খিচুড়ি রান্না করি। আর যেখানে লবণ, আর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ মরিচ। এই যে পেঁয়াজ মরিচ কেটে রাখছি, পেঁয়াজ মরিচ এগুলো একবার হাতে মাখিয়ে ভালো করে মিশিয়ে তারপর চুলায় বসাই দেবো। খিচুড়ি বসাই দিছি। খিচুড়ি হয়ে গেলে তারপর নামায় রাইখে দিয়ে তারপর আবার মাংস রান্না করবো। আমি খিচুড়ি আর মাংস আলাদা আলাদা রান্না করব। এই তো খিচুড়ি বলক চলে আসছে। মামা কই তুমি? তোমার তো দেখি না। ও কি মামা খিচুড়ি খাইবে? এই যে খিচুড়ি রান্না করতেছি, তুমি খাইবে? এই যে মুরগির মাংস রান্না করা হয়ে গেছে, এখন মাংস তরকারি নামাই নিব। আমি একটু হালকা হালকা ঝোল ঝোলে রান্না করব, যেহেতু খিচুড়ি দিয়ে খাবো। এই যে এদিকে খিচুড়িও রান্না করা হয়ে গেছে, একটু চুলায় বসায় রাখবো, বসায় রেখে গরম হইছে গোসল করে জোহরের নামাজ পড়ে তারপর একসাথে খাবো। রান্না বান্না শেষ। দেখেন আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট। এখন আমি গোসলের পর নামাজ পড়ছি, এখন খিচুড়ি খেতে আসছি। এই যে দেখেন একদম ধোয়া ওড়া খিচুড়ি। আসো আরফান আসো। এই তো খিচুড়ি এখানে রাখলাম, এখন মাংস তরকারি নিয়ে আসি। এই যে মুরগির মাংস তরকারি রান্না করছি ঝোল ঝোল করে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর এখানে দুই পিস লেবু, দুইটা পেঁয়াজ নিয়েছি, কাঁচা পেঁয়াজ। এই তো যে খিচুড়ির প্লেট নিয়ে রেডি হয়ে গেছি। আরফান আর আমি দুজন এখন খাবো। আরফান মুরগির রান দিব তোমাকে? এই তো মুরগির লেগ পিসটা নিছি। যেহেতু দুইজন মানুষ এর জন্য খিচুড়ি খুব কম করে রান্না করছি। তো চলেন আসেন খিচুড়ি খাই। হুম তো আরফানটা খিচুড়ি খাওয়াই দিই। বিসমিল্লাহ। বৃষ্টি শেষে এখন অবশ্য রোদ উঠে গেছে, আকাশ পরিষ্কার হয়ে গেছে। তারপরে যেহেতু ভাবছি আজকে খিচুড়ি খাবো তাই জন্যই রান্না করছি। অনেক গরম খিচুড়ি। আল্লাহ। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর আশায় থাকবেন। আর আমি পরবর্তী ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। এখন গুড বাই দাও। আল্লাহ হাফেজ।